সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আজকে চলে আসতাম আমরা অরিজিনাল ইন্ডিয়ান বেনারসের কালেকশন নিয়ে এবং আজকের মধ্যে থাকবে সব নতুন ডিজাইনের ব্রাইডাল তো এখন যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে আপনারা অনেকে চান বিয়ের কেনাকাটা করবেন যে কোথা থেকে অনেকে টেনশন থাকে মাথায় যে কোথা থেকে আপনারা বিয়ের কেনাকাটাটা কম কেনাকাটা কমপ্রাইজে প্রাইসে করতে পারবেন তো ইনশাল্লাহ বাজেট ফ্রেন্ডলি কেনাকাটা করতে পারবেন শোরুম থেকে যেটা হচ্ছে ঢাকা রিফেন রোড গাউসে মার্কেটের সাথে নূর মেনশনের চারতালে হচ্ছে আমাদের পূর্ণিমা এবং আজকে আমাদের শোরুমে কি পরিমানে যে বেনারসি শাড়ি কালেকশন আসছে আমরা এই মধ্যে জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং আমাদের শোরুমে লেহেঙ্গা বিয়ের লেহেঙ্গা পনেরোশো টাকা থেকে শুরু আর বিয়ের বেনারসি শুরু হচ্ছে তিন হাজার টাকা পঁচিশশো টাকা থেকে তো আমি এই মধ্যে মিক্সড কিছু এক্সক্লুসিভ ডিফারেন্ট বেনারসি দেখাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লা কালারটা দেখেন কত সুন্দর মেরুন কালার সম্পূর্ণ কপার জরিতে কাজ করা আছে আর হচ্ছে ঝাড়খান স্টনে কাজ করা এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি এগুলা যারা অরিজিনাল বেনারসি শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে নিতে পারবেন খুব সুন্দর এটা ডিজাইনের মধ্যে মধ্যে কালার সম্পূর্ণ বডিটার পারবেন্টনে ঝাড়খান্ড স্টনে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এখানে মিক্সড কালেকশন থাকবে মিক্সড প্রাইজের এটা হচ্ছে আহ একটু লাইট প্যারোট গ্রিন টাইপের কালার কপার জোরে কাজ করা বেনারসির প্যাটার্নের এর মানে যত ধরনের ভেরিয়েশন হয় সব ধরনের ভ্যারিয়েশন আমাদের সব ধরনের প্যাটার্ন পাবেন আমাদের শোরুমে দেখেন ডিপ কালার টা কপার জড়িয়ে কাজ করা আছে প্রত্যেকটা বিয়ের বেনারসি শাড়ি যারা কম বাজেটের মধ্যে বিয়ের শাড়ি নিতে চান বিয়ের কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা লিফেন রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নুরম্যানসন আর নুরশনের চারতলা আমাদের এই শাড়িটা দেখেন এটা হচ্ছে একটু ময়ের শেডের মধ্যে একদম ডিফারেন্ট গ্লেজি টাইপের কপার গোল্ড জড়িয়ে কাজ বড় ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট ব্যতিক্রম একটা শাড়ি এটা পিওরের বেনারসি শাড়ি এগুলো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার টা এই যেটা বডি ডিজাইন এবং আঁচলের খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর যত দ্রুত সম্ভব যারা বিয়ের কেনাকাটা করতে চান আমি বলবো আমাদের শোরুম ভিজিট করেন কেনাকাটা করা লাগবে না যে শোরুম গুলো ভিজিট করেন দেখেন যে আমরা কম প্রাইজের মধ্যে কত ভালো মানের শাড়ি দিচ্ছি শাড়ি দেখেন এটা পার্পল কালারটা খুব সুন্দর গ্রিন এর মধ্যে শেড থাকবে রিয়েল ঝাড়গঞ্জ অনেক কাজ থাকবে এই যে আঁচল এবং সম্পূর্ণ বরেটার মধ্যে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা ভাবে ব্লাউজ পাবেন এটা হচ্ছে কালার মাত্র এগুলা আমাদের শোরুমে আপনারা সব ধরনের সব রেঞ্জের বেনারসি পাবেন প্রতিশো তিন হাজার টাকা থেকে শুরু দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দেখেন কত সুন্দর হ্যাঁ সব প্রাইজে থাকবে এটা পিঙ্ক কালার যারা যেই ধরনের কালার চান সব ধরনের কালার থাকবে শেডের মধ্যে থাকবে কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং ম্যাচিং এর মধ্যে থাকবে এটা মিষ্টি পিঙ্ক কালার টা একদম একটা ডিজাইন একটু অ্যাঙ্গেলটা ডিজাইন করে এটা প্রায় এগুলো সব অফারে থাকবে আপনাদের জন্য এটা পার্পল কালার এটা দেখছেন সফট এটা সফট ব্যানার সম্পূর্ণ রিয়াল ঝাড়খান স্টনের কাজ প্যানেল এখানে সব রিয়েল ঝাড়গঞ্জ তো অনেক আছে এটা ম্যাজেন্ডা কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ময়ের কোনটি শেডের মধ্যে থাকবে খুব সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব চমৎকার প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি এই যে দেখেন এটাও সুন্দর বাউ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম